হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা প্রথমে শিখবো স্বরবর্ণ সরয় সরয়ত্তে অলি অলি ঘুরে ফুলের বনে সরায়া সরায়াতে আম আমটি আমি খাব কেটে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা দৌড়ে পালায় দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা রশো রশোতে উট উট চলেছে মরুদদেশে दीर्घৌ दीर्घৌতে ঊষা ঊষা হাসে প্রভা গাসে রি রিতে ঋষি ঋষি মশাই বসেন্ধানে ধ্যানে এ এতে এক তারা এক তারাটি বাজিবেশ ওই ওইতে ওইরাবত ওইরাবত্তি ছুটছে ওই ও ওতে ওজন ওজন করো সঠিক করে ও ওতে খাও অসুস্থ হলে এখন আমরা শিখব ব্যঞ্জন বর্ণ কাক কাক ডাকে কাকা খ খতে খোকা খোকা তুই খেই যা গ গতে গোলাপ গোলাপ দেখো দু চোখ ভরে ঘ ঘতে ঘর খোকা পড়ে ঘরের কোণে ওম ওমতে ব্যাঙ ব্যাং চলে লাফিয়ে চ চতে চরকা চরকা ঘোরে হাতের জোরে ছ ছতে ছিপ খোকা গেল ছিপ নিয়ে বর্গীয় জ বর্গীয় জতে জাল জাল দিয়ে মাছ ধরে ঝ ঝতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মিলে নিয় নিয়তে মেও বিড়ালটাকে মেও মেও ট টতে টিয়া পাখি টিয়া পাখির ঠোঁটটি লাল ঠাকুরমা ঠাকুরমার শুকনো ঢুলি ঢোলক বাজায় তালে তালে মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ হরিণ বনে ঘাস খায় ততে তরমুজ তরমুজ খেলে ওজন বাড়ে ধতে থালা থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত দোয়াত আছে নাই ধ ধতে ধোপা ধোপা কেমন কাপড় কাচে দন্তান্ন দন্তান্নতে নৌকা নৌকা চলে বইঠে দিয়ে প পতে পিপড়ে পিপড়ে চলে দলে দলে ভর্তে ফুল ফুল দিয়ে পূজা করে ব বতে বক বক বসেছে পুকুর পারে ভ ভর্তে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে মাছ মাছ জলে সাঁতার কাটে উন্তস্তু জ উন্তস্তু জতে যাতা যাতা ঘুরে হাতের জোরে বৈশি নার বৈশি নারতে রাজহাঁস গলা সরু ল ল লিচু লিচু খেতে অনেক মজা ব ব বেলুন বেলুন দিয়ে খেলা করি তালি বস তালি বসাতে শকুন শকুন কাঁধে গরুর শোকে মধ্যনশ মধ্যনশতে শার সার ছুটেছে পুকুর পারে দন্তশ দন্তশতে সিংহ সিংহরাগে কেশর নারে হ হতে হাতি হাতির পিঠে চড়তে মজা ডয় শূন্য র ডয় শূন্যরতে গাড়ি গাড়ি চলে দ্রুত বেগে শূন্যর মাস ঢয়সূন্যাস মাসে বৃষ্টি পড়ে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডক্ত খণ্ডক্ততে শরৎকাল শরৎকালে কাশফুল ফোটে উনস্কার উনস্কালে রং রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গতে দুঃখ সুখ দুঃখ নিয়েই জীবন চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর চাঁদ চাঁদ উঠেছে রাতের আকাশে